সমালোচনা যারা করো তাদের কাছে জানতে চাই, এত সময় পাও কোথায়? এত সুন্দর মনটাকে ডাস্টবিন বানিয়েছ, কোনো সমস্যা হয়েছিল কি মাথায়? অন্যকে নিয়ে এত মাতামাতি করার মানে কিছু নাই, পিছে লাগলে পিছেই থাকবে, অতীত ইতিহাস ঘেটে পাই। সমালোচনা করে বোকার মতো অনেকেই করেছে নিজের সময় নষ্ট, অন্যের পথের কাটা হতে গিয়ে অনেকেই হয়েছে কিন্তু পথভ্রষ্ট।
গাছের কাঁটা থেকে মাছের কাঁটা যেমন মারাত্মক, ঠিক তেমনই বাহিরের মানুষ থেকে আপন মানুষ বেশি বিপজ্জনক।
চেষ্টার বিন্দুমাত্র কমতি রেখে ছেড়ো না হাল, ভাগ্যের চাকা ঘুরবে আজ নয়তো কাল। তোমার সাহস যদি থাকে বয়স কোনো ব্যাপার না, অতীতের ভুল থেকে শিক্ষাগুলো ভুলে যেও না। শেষ বয়সেও কতজন সফল হয়েছে ইতিহাস ঘেটে দেখো। তোমার সাহস থাকলে তুমিও সফল হবে, এটা মনে রেখো।
আমি চাই কোনো এক কালো নারী আমার জীবনে আসুক, যাতে তাকে আমি কাইল্লা বইলা চেতাইতে পারি।
শিক্ষকের শিক্ষায় যদি থাকে দুর্বলতার চিহ্ন, ছাত্র যতই মেধাবী হোক প্রেক্ষাপট হবে ভিন্ন। ছাত্রকে সৎপথে চলার উপদেশ দিয়ে শিক্ষক যদি খেলে জুয়া, বই খাতার নীতিবাক্য কাজে আসবে না, শিক্ষকের শেখানোটাই হবে ভুয়া। মেধাবী ছাত্র আলো ছড়াবে যদি বিবেকের দরজা হয় উন্মোচন, কথায় কথা বাড়বে, কে শুনবে কার বচন।
মানুষ পরিবর্তনশীল, এটা তোমার মাথায় ভালোভাবে গেঁথে নাও। আজকে যারা তোমার হালকা সর্দিতে অনেক চিন্তিত, কালকে হয়তো তারাই তোমার মৃত্যুতেও কাঁদবে না। আমি কখনো মানুষের বিপক্ষে যাই না, আর যদি যাই তাহলে মনে করবেন সে মানুষ না।
পরের জন্য গর্ত খুঁড়লে নিজের পা যাবে পড়ে, মানুষ চিনতে ভুল করলে বুঝবে হারে হারে। কত মানুষ কত ভাবে করতে চাইবে ক্ষতি, চোখের সামনেই দেখতে পাবে তাদেরই দুর্গতি। নিজের চরকায় তেল না দিয়ে অন্যকে নিয়ে মাথা ঘামায়, স্বভাবটাই এমন। ভুলের মাসুল গুনার পরেও অনুশোচনা নেই তেমন।
আমি আমার আল্লাহর প্রতি এত সন্তুষ্ট কেন জানেন? আমি জানি যে আমার কোনো যোগ্যতাই নাই, তারপরেও তিনি আমাকে সবকিছুই দেন।